সালামু আলাইকুম। আজকে সারা পথ ভিডিও দেখাইমু, সারা পথ ভিডিও করি দেখাইমু। সিলেট পুরান পুলর ব্রিজ পার অইমু। আর সারা পথ ভিডিও করি দেখাইমু। দেখো পুরান পুলর উপরে কত জাতর দোকান বয়, পানর দোকান, হুটকির দোকান, টকির দোকান, কত কিছুর দোকান যে বয়, এটা আমার হিসাব ছাড়া। তাই দেখাইমু যে ফুলর মুখ, ফুলর মুখ এখন জমজমা ব্যবসা, জমজমাট ব্যবসা এখন ফুলর মুখ। আমি দেখাই, আমি ব্যাক ক্যামেরা দি না দেখাইলে তুমি জানি বুঝতায় নায়। ওই যে গাড়ি বন্ধ অইছে আর ব্যবসায়ী অকলর কপাল খুলছে। পুরান ফুলর মুখ কত জাতর দোকান, এটা হিসাব ছাড়া, ভাই সাহেব।
দেখে দেখে নিন, বেছে বেছে নিন।
দেখছো নি? পুরান ফুলর মুখ এখন কত জাতর দোকান বা এটা হিসাব ছাড়া। আরো দেখাই, ওই দেখো। ও ভাই সাহেব, ও ভাই সাহেব, ওই দেখো, ওই দেখো। মানে কিতা কইতাম, অন পুরান ফুলর মুখ অখন অই গেছে, মানে বিরাট ব্যবসার এক স্থান অই গেছে। আরো দেখাইমু, আর মানুষ আর মানুষ খালি আটিয়া পারইন, ব্যাক ক্যামেরা দি দেখাই। মাইনষে আই দেখো, আজকে দেখাইমু, ওই দেখো, ওই দেখো, ব্যাক ক্যামেরা দেখাই, গামছা। ওই দেখো।
ব্যবহার করবা। এই মুহূর্তে আপনার শরীরের মাঝে খাউজ আছে, একটু মলম আপনি মাগনা লাগাউক্কা,
দেখানি সব জাতর দোকান।
আরাম শান্তি মিললে যে কোনো দিনের একটা মলম নিয়ে
ও ভাই সাহেব। মলম বেচের, ওই দেখো লুয়ারি। ইটা লুয়ারি কত বা? লুয়ারি কত? 350। কতদিন লাস্টিং করবো? না রবো, দাম শুনিয়া শান্তি অই গেছি। হয়, হয়। সালাম আলাইকুম। ভালা আছো নি?
ভালো।
তে মালটা কেজি কত?
100।
100।
মাত্র 100।
খাইলে বেমার কিতা কমে আগে অখান কও।
খাইলে মুখে রুচি আইব।
রুচি আইব নাই নি?
গ্যারান্টি।
গ্যারান্টি নাই নি? তে তো চাউলর দাম বাড়াইলিবায়। পুরা শিওর চাউলর দাম বাড়াইবা। ইটা দেখাই নি তো।
মুখে রুচি।
একবারে টাটকা।
একবারে, একবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ, একবারে টাটকা।
একবারে টাটকা। কোনো ভেজাল নাই এটার ভিতরে।
ডেইলি কত বেচো? কত কেজি?
বেশি? 60-70 কেজি বেশি।
ইয়া, বাইদনি, বাইদনি। 60-70 কেজি দেখরায়নি। ওই তো মালটা। আরো দেখাই আও। পুরান ফুলর উপরে অখন জমজমাট ব্যবসা। ইটা কিতা বা? স্কার্ফ ইটা লাগাইলে কিতা অয়? মুখ পরিষ্কার অয়। মুখো শেভও করা যায়। ইটা বালা নি না মুখো কোনো সমস্যা অয়? কোনো সমস্যা নাই, নাই নি? বালা বিক্রি অর। আচ্ছা। ওই দেখো লাইট। তা লাইট কত করি বা? ওই যাও। 120 টাকা। আন্দাজ ইটা থাকতায় না, মাইলে নে ওরা, ওই দেখো। আমার ভাইয়ে বেচইন, ডেইলি কটা বেচো তে? 100 টাকা নাই নি?
ওই দেখো, আরো দেখাই, ওই দেখো বিচি, উরি বিচি, কদু বিচি, কিরা বিচি, ঢেঁড়স, লুবি, লতা বাইঙ্গন, সফরি কদু, কেরেলা, লাল শাক, মূলা, সবটা আছে, সবটা আছে, ভাই সব। ওই দেখো, আও, আরো দেখাই। পুরান ফুলর উপরে অখন ইটা জমজমাট ব্যবসা হয়। আজকে পুরা নিয়ত করেছি যে পুরান ফুলর উপরে কিতা আছে না আছে দর্শকরে দেখাইতাম, দেশ বিদেশর সবরে দেখাইতাম। ইয়া আল্লাহ, ওই দেখো, ও ভাই সাহেব, ওই দেখো, ওই দেখো, দেখছো নি? ওই যে আরবি। যাই হোক, একটা জিনিস বালা বিকের, বালা একটা জিনিস বিকের, দেখা যাক। ওই দেখো, ওই ব্যাগও আছে, নারিং মিরিঙ্গর ব্যাগও আছে। তো আজকে আটি আটি যা আছে সব দেখাইমু, আজকে আটি আটি যা আছে সব দেখাইমু। ওই দেখো, ওবায় চাও, ওবায় চাও, ওই দেখো। দেখাইমু, দেখাইমু, আও, দেখাইমু। আইরাম, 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 ওবায় আইরাম।
তিনটা নিবে 100। এই মিম।
ওই দেখো। এই দেখো, মিম, এই।
মিম না ডিম?
মিম, মিম, মিম। আমার ফুরির নাম জানো কিলা?
আমি তখন জিজ্ঞাসা করছি।
ওই নি? দেখাই নি, মুরব্বি আছে নাম জানেন বা, ওই দেখো, কাপড়। মিম, মিম।
এই শোনো। কিসে পড়ো?
কও, কও। কও, কিতা তোরা কও।
কিসে পড়ো?
কও, ওয়ানো।
কিসে ওয়ান?
ওয়ানো।
ঠিক আছে?
কও, দোয়া করিও। আমার ফুরি মাথা দাও, মাথা দাও।
ঠিক আছে, মাশাআল্লাহ।
হয়।
ঠিক আছে।
আইও। ওই তো জুতা, ও বিছে, দেখরায় নি। ওই তো জুতা। দেখছো নি? ওবা যাও। ফাঁক কুটার যা আসবাবপত্র আছে, কয়েলর বাক্স, গাইল, হ্যাঙ্গার, তকিয়া, তকিয়া, 20 টাকা, খালি 20 টাকা, খালি 20 টাকা। ওই দেখো জুতার বাড়ি, জুতার আড়ি। মানে ফুলান ফুলর উপরে আজকে ওই তো মাছ। ইগুন দি কিতা করইন বা চাচা? মাছ মারইন। ভিতরে কিতা দেওয়া লাগে? খানি দিলে অই যায় নাই নি? হ্যাঁ, ওই দেখো মাছ মারিয়া। পুরান ফুলর উপরে। তা পুরান ফুলর উপরে আইলে দেখা যায়, পাওয়া যায়। আই দেখাই আমি একবারে পুরান ফুলর উপর ও মাথা তো ও মাথা পর্যন্ত যা আছে, হিংরাই, ওই তো হিংরাই। ইটার নাম কিতা বা চাচা? ও চাচা, ইটার নাম কিতা? হিংরাই। আগে নদীত খাইতাম, গাঙ্গো খাইতাম, খালো খাইতাম, তুলিয়া আইনা খাইতাম, বাইচ্চা খাইতাম। দেখো, একটা হিংরাই।
তুমি কমাইয়া দিছো।
আও, আরো দেখাই। নিমুনে, নিমুনে, ওই তো খাতা, চার পাতা, দেখরায় নি? ওই তো ব্রাশ, তেজপাতা। ইটা আটি কত বা? এটা আটি কত করি?
15 টাকা আছে, 30 টাকা আছে।
15 টাকা, 30 টাকা। লইতে নি খালি 10 টাকা। আইও, আইও, ব্যস্ত নি। পুরান ফুলর উপরে আইলে, পুরান ফুলর উপরে আইলে সবটা পাওয়া যায়। অখন অই গেছে ইগু মার্কেট, অখন আর ফুল রইছে না। একবারে ফুলর হউ মাথা তো হউ মাথা পর্যন্ত যা আছে সব দেখাই, যা আছে সব দেখাই। ওই দেখো, মাছ মারার নয়া পদ্ধতি, প্লাস্টিকর ওই যে কিতা কইন,
লোটাস পাচ্ছেন প্রতি প্যাকেট মাত্র 30 টাকা।
বালা ব্যবসা ওই দেখো। হ্যাঁ
দোকানে যেই প্যাকেট 45 টাকা, আমার কাছে পাচ্ছেন প্রতি প্যাকেট মাত্র 30 টাকা, 30 টাকা।
ওই দেখো, ও শুনো কিতা কয়,
তবে এই মুহূর্তে সুযোগ পাচ্ছেন 30 টাকা, আর দুই প্যাকেট
দুই প্যাকেট 50, দুই প্যাকেট 50।
30 টাকা।
পাইকারি দামে পাবেন মাত্র 50।
দেখছো নি? না এটা খাইও না। দেখছো নি? লেচুর প্যাকেট বেচের, নুডলসের প্যাকেট বেচের, বালা কি বাদ বাঙালি তো যত পাইলো অত শোনার চাকা। ওই দেখো আরো দেখাই, ও ভাই চাও ফুটকি, ওই ওই মামু যে বালা, ও চাও, ওই দেখো বেটা বানাইটা দেখাই নি বাই আইন দি। ওখান আর বন্দর বাজার যাওয়া লাগে না, ওখান ফুলার ফুলের উপরে আইয়া আনলেও তুমি তাই পাইবা। ওই দেখো দেখছো নি সবটা খালি মাছ দেখার বাকি রয়েছে। ওই দেখো আজান হয়ে গেছে। ও ভাই চাও, ইয়া সুবাহান দেখাই নি, সব জাতর বিচি আছে, সব জাতর বিচি আছে। ওই দেখো প্যান্টর বেল্ট আছে। ওই দেখো মুখ দিয়ে কইয়া মাংসরে বুঝাইতে পারতো না, স্পিকার লাগাইতে রাখছে মাইকো, স্পিকারে মানুষরে বুঝা। ওই দেখো গামছা মানুষে করা যত তামসা। ও ভাই চাও সুই সুতা আজান হয়ে গেছে। পুরান ফুলের উপরে আইলে ওখানে আর বন্দর যাওয়া লাগে না, এবারে মাছ মাংস তরকারি বীজ কাপড় চোপড় যা আছে সবটা মিলে পুরান ফুলের উপরে আইলে সবটা। ওই তো নদী, সুরমা নদী, ওই তো নদী, সুরমা নদী। আর আপনারা কিতা কইতাম, ও সুরমা নদী ডাইনে দি চাইলে ফানি, বামে দি চাইলে ফানি, কিন্তু খরে দি চাইলে মানুষ, সামনে দি চাইলে মানুষ, আর নিচে দি চাইলে দেখা যায় যে দুনিয়ার যত সবজির দোকান আছে, মাছের দোকান আছে, বল ফলের দোকান আছে, খেলনার দোকান আছে, সব তা দেখবা ইয়ার ডেরি মারি লিছে একবারে ফুরান ফুলের উপরে। ফুরান ফুল আমরা সিলেটি ভাষা এটারে ফুরান ফুল ডাকি, কিন্তু কিগুর আসল নাম হইল গিয়া ক্রিন বীজ। ক্রিন বীজ আমি দেখাই, ওই দেখো ভাই চাও, আমি দেখাইলাম, আমার লগে থাকো, আমি দেখাইতে আছি তোমার তান্ডে। আজকে আমার মুখের মাস্ক খুলিয়া আমি আটি আটি ভিডিও করছি, কই যেন তনে জনে যায়। ওই দেখো আমি আপনার একটা জিনিস দেখাই, ভাই চাও, ওই দেখো, ওই দেখো ভাই চাও, দেখাইনি কিলা দোকান নাই, মানে বন্দর বাজারও আর সিটি সুপার মার্কেটের সামনে যাইতে নাই। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমি দেখাইলাম, দেখছো বই, হাই রে হাই লাইব্রেরি, হাই রে হাই, এখন ফুরান ফুলের উপরে এখন একটা লাইব্রেরি হয়ে গেছে, লাইব্রেরি আছে এখন ফুরান ফুলের উপরে। এর বাদে ওই দেখো, ওই দেখো, লাড়ু, আরে আগে কইছি, আগে লাড়ু মানুষে আটি আটি ব্যস্ত, এখন লাড়ু ফুরান ফুলের উপরে বিকে। আরো দেখাইলাম, ওই দেখিও, ও ভাই চাও মাছ, কইছিলাম নি, ওই দেখো মাছ, তেলাপিয়া, ফাঙ্গাস, রৌ, সিলভার যা আছে সকল জাতর মাছ, মানে দেখাইবার মতো আর কোনো জিনিস না নাই। ওই দেখো খেলনার দোকান ফালাইয়া আইলাম, মানে তুমি এখন কোর্ট পয়েন্টের সামনে খো, মধুবনের সামনে খো, ওই তো শাকসবজি, বা তুমি সিলেট সিটি সুপার মার্কেটের সামনে খো, বা ফুটপাত করার দেওয়া লাগতো নাই। তুমি যদি কেনাকাটা করতো এরে বাইনানি গড় লাগি সম্পূর্ণ যাবতীয় যা লাগে একেবারে গন্দাল ফুটকি তনে দরিয়া ফান পর্যন্ত ফুরান ফুলের উঠে তাই ওই যাব। খালি ইকার নাই, আরো কিছু জিনিস আপনারা দেখাই। ওই তো খোলা বেচের বেটায়, আমি দেখাইলাম, ও আচ্ছি, একবারে ফুল ফার দিলাম। খালি ইকান নাই রে ভাই, বাইরে আরো বহুতটা আছে। আমি এখন দেখাইমু, ওই দেখো, দেখছো নি? ওই দেখো ফাবিয়া মাছ, ওই দেখো জাটকার মাছ, ওই দেখো, ওই দেখো, কিলা পাস করে দেখরাইনি, কিলা পাস করে ফুরান ফুলর তলতনে বাখরিয়া উপরে তুলিয়া আনিয়া বেচের। ই ছাড়া ইকান নাই তো, মোটর সাইকেল, ওই দেখো স্ট্যান্ড, মোটর সাইকেলর স্ট্যান্ড, মাগার, এই গেছে রে, ওই গেছে, ওই গেছে, ওই গেছে। সিএনজি স্ট্যান্ড নাই, এখন অইলো গেছে মোটর সাইকেল স্ট্যান্ড। মানে তুমি যেনো যাইবা, তারা মোটর সাইকেলে নিয়া দিব, লইয়া আইব, তোমার 20 টেকা জাগাত 50 টেকা নিব, 50 টেকা জাগাত 100 টেকা নিব, কষ্ট করে নের। ইলা ভিডিও পাওয়া লাগে, লগে থাকতই ভাই, সবে শেয়ার দেও।